আমার প্রথম কোশ্চিন হচ্ছে, পুলিশরা যখন ট্রাফিক রুল ভাঙে তখন কত তৎপর হয়ে পুলিশ তার ব্যবস্থা নেয়? দিদিকে খুশি করার জন্য সেনাবাহিনী ট্রাকের চালকের বিরুদ্ধে ফাইনালি কিন্তু মামলা মোকদ্দমা করে দিল kolkata police. দেখুন, ঘটনাটি ঘটেছে আজকে সকালের দিকে। সিসিটিভি ফুটেজ আপনারা দেখতেই পাচ্ছেন যে মিলিটারি ট্রাকটি আসছে, বলছে দ্রুত গতিতে, গতি মোটামুটি সেখানে বোঝা যাচ্ছে, এবং পাশ দিয়ে দ্রুত গতিতে একটা গাড়ি ক্রস করে যাচ্ছে, এবং তারপরে সে ডান দিকে টার্ন মারতে গিয়ে অ্যাকচুয়ালি রাইট টার্ন হয়তো সেখানে নেই, সেই জন্য kolkata police এসে সঙ্গে সঙ্গে তাদের ধরে। কিন্তু ঘটনাটি হচ্ছে এরপরে ময়দানে কিন্তু নেমে যায় আধিকারিকরা। কার আধিকারিকরা? মিলিটারির আধিকারিকরা। তারা আসে কথা বলতে, কিন্তু মামলা মোকদ্দমা হওয়ার আগে অবধি কোনো কিন্তু মীমাংসা হয় না, বরং ঘটনাটা আরো জটিল থেকে জটিলতর হয়ে যায়। তাহলে কি কারো হাত বা কারো ফোন চলে এসেছিল যে হ্যাঁ মিলিটারি ট্রাক ধরা পড়েছে, একে কেস দাও? kolkata police এখন এরকমই করে। আচ্ছা, kolkata police যখন ব্রিজের উপরে 40 কি 50 কিলোমিটারের একটা বোর্ড লাগানো থাকে, নেতা মন্ত্রীদের গাড়িগুলো শাঁসা করে চলে যায়, তখন কোথায় যায়? আচ্ছা, আমার একটা বক্তব্য রয়েছে, আমরা যখন সাধারণ মানুষ সেই সময় ব্রিজের উপরে হয়তো 40-এর লিমিট আছে, 42-45 ক্রস করেছি, বাড়িতে গিয়ে দেখি মোবাইলে মেসেজ চলে এসেছে, কেস খেয়ে গেছি, ফাইন। নেতা মন্ত্রীদের সাথেও কি এটা হয়? আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে এত তৎপর না দিদিকে খুশি করা, কোশ্চিনটা উঠবেই। দেখুন, তার কারণ হচ্ছে প্রচুর সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও অ্যাভেলেবেল যে পুলিশ তার নিজের ড্রেসে, রাজ্য পুলিশই বলা বাহুল্য, কারণ kolkata police এবং রাজ্যের বিভিন্ন জায়গায় তারা হেলমেট ছাড়া, কোট আনকোট হেলমেট ছাড়া তারা রাস্তায় যাচ্ছে, এবং ডিউটি ড্রেসে থাকলে তাদের জন্য কি সাত খুন মাপ? তাদের জন্য যদি হেলমেট পরা মাফ হতে পারে, তাহলে মিলিটারি ড্রেসে থাকা ড্রাইভারের জন্য এই ট্রাফিক রুল যদি সে ব্রেক করে থাকে, হয়তো সে বোঝেনি, তাকে কি মাফ করা যেত না? তার এগেনস্টে মামলাটা কি করা খুবই জরুরি ছিল না? পুরোটাই যে kolkata police ডেতে যেভাবে যেভাবে mamata ব্যানার্জির মুখে চুনকালি ঘষে মিলিটারি তার পুরো সেই সব প্যান্ডেলটাকে খুলে দিয়েছিল।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন Bhasha Andolon নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল।
প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম।
তারই প্রতিশোধ এটা। অনেকে বলছে, আমি জানি না সত্যি মিথ্যা, আপনার সিসিটিভিতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সাঁ করে বেরিয়ে যাচ্ছে, সেই গাড়িটি ছিল মনোজ বর্মা। মনোজ বর্মা, দা মনোজ বর্মা অ্যাকচুয়ালি বলা বাহুল্য। মানে ব্যাপারটা কেন জানি সংঘাতের দিকে চলে যাচ্ছে যে তুমি ওয়ান ডাউন করবে তো আমি ওয়ান ডাউন করব। ওখানে হচ্ছিলটা কি অ্যাকচুয়ালি, যদি আপনি কালকের ঘটনাটা দেখেন, একটা মঞ্চ তৈরি হয়েছিল ভাষা আন্দোলনের নামে, যেখানে পরিযায়ী শ্রমিকরা তারা উল্টো ভিডিও পোস্ট করে বলছে দিদি 5,000 টাকায় আমাদের হবে না, আমরা বাইরে গেছি, তুমি তোমার টাকা রাখো। অনেকে বলছে যে ওটা আলটিমেটলি রোহিঙ্গাদের শেল্টার দেওয়ার কথা, কারণ 5,000 টাকার জন্য কে আসবে ভাই, তারাই আসবে যাদের কিছু গড়বড় রয়েছে, বাকি বাঙালি খেদাও যেটা চলছে বলে দাবি করা হচ্ছে এবং তৃণমূল যে দাবিটা করছে সেটা সত্যতার উপর একটা বিশাল বড় কোশ্চিন মার্ক আছে। 10-এ হয়তো 1, এবং সেই নিয়ে সুপ্রিম কোর্ট অলরেডি তার হস্তক্ষেপ রেখে দিয়েছে যে বাংলায় কথা বললে বাংলাদেশি বলা যে হচ্ছে সেটা নিয়ে না হওয়াই উচিত। কিন্তু দেশের সেনা, যে দেশের সুরক্ষায়, তাদের যে ড্রাইভার, আপনি ভালো মতন দেখতে পাবেন ভিডিওতে, সেও কিন্তু সেনার ড্রেসে রয়েছে এবং সেনার এই উর্দিকে আমরা প্রচন্ডভাবে সম্মান করি। ভুল একটা হয়েছে, কিন্তু এই ভুলটা অ্যাক্সিডেন্টেরও রূপরেখা নেয়নি, তার জন্য মামলা মোকদ্দমা করতে হবে, যাতে চোখে আঙ্গুল দিয়ে বোঝাতে হবে যে হ্যাঁ রাজ্য পুলিশ আমরা কিছু করেছি। কিন্তু এই মামলা মোকদ্দমাগুলো কোথায় যায় যখন পুলিশের উর্দিতে ট্রাফিক ভায়োলেট করে, যখন রাতের অন্ধকারে প্রচুর ভিডিও ট্রাক ড্রাইভারদের পয়সাটা রাজ্য পুলিশের বা ট্রাফিকের কাউকে গুঁজে দিচ্ছে, সে নিয়ে চলে যাচ্ছে। কেন এই ট্রাক ড্রাইভার দেয়নি বলে, না এরা ইন্ডিয়ান মিলিটারির আন্ডারে বলে? দিদি কালকে বলে দিল যে ফিন্যান্স, যে দেশের সুরক্ষা দপ্তরের থেকে অর্ডার এসছে, তাই তো কোথা থেকে আসবে, এটা ডিফেন্সের আন্ডারেই পড়ে, এইভাবে আটকে রাখা যায় না। দুদিনের পারমিশন ছিল, ঠিক আছে 31 তারিখ অব্দি, কালকে পারমিশন ছিল না, তো সে ভাঙবে না তো কি করবে? লাস্টে আপনাকে ছুটে আসতে হয়েছে এবং এসে বলছেন 200 জন আপনাকে দেখে পালিয়েছে। কোনো ফুটেজ রয়েছে 200 জন যে পালিয়েছে? অদ্ভুত ব্যাপার। এবার নিন্দুকেরা এসে বলতেই পারে, চটিচাটারা এসে বলতেই পারে যে হ্যাঁ আপনি এরকম বলছেন, বিজেপির অনেক কর্মকাণ্ডে তো কোনো ফুটেজ দেয় না। কিন্তু ভাই 200 জন যখন ছুটে যাচ্ছে তাকে দেখে ভয়ে যে বাংলা শের নিয়ে আসছে, উনি আমাদের মুখ্যমন্ত্রী আইফোন ইউজ করে, আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি, 200 জন শর্ট করে দৌড়ে যেতে পারবে না, তাহলে দৌড়াতে সময় লাগবে, তাহলে তার কেন কোনো একটা ভিডিও করে পোস্ট করলো না? আমরাও ভাবতাম যে হ্যাঁ তাহলে পরে উর্দিতে কিছু হয়তো কেউ ভূত রয়েছে, কিন্তু না, এইসব কথা মানুষ আর খায় না।
সেনার সাথেই গন্ডগোলে না জড়ালেই পারত। সেনা সবার আগে, দেশ সবার আগে। হ্যাঁ, তারা দেশের কাজের জন্যই এক জায়গা থেকে এক জায়গা বা তাদের কোনো জিনিসপত্র নিয়েই হয়তো যাচ্ছিল, এবং সেই ট্রাক হঠাৎ করে রাইট টার্ন নিতে গেছে এবং সেখানে এসে ধরা পড়লো এবং কথার মারফত এটাকে শেষ করে দেওয়া যেত। কিন্তু এর মাঝখানে কোনো উপল মহলের ফোন আসেনি তো, যে ফোনের জন্য কলকাতা পুলিশ বাধ্য হলো যে একে কেসটা দাও, এর এগেনস্টে মামলা করো, এবং মামলাটা করা হলো সেনার এক আধিকারিকের বিরুদ্ধে, সেনার এক ড্রাইভারের বিরুদ্ধে, কারণ যে ড্রাইভার সেনার গাড়ি চালায় সেও সেনার কর্মী কিন্তু, এবং প্রতিটি জওয়ান আমাদের দেশের, তাদের এগেনস্টে এটা কেন হলো? তাহলে এরপরে কলকাতা পুলিশের লোকেরা বা রাজ্য পুলিশ যখন হেলমেট ছাড়া শাঁ শাঁ করে বেরিয়ে যাচ্ছে, তখন কেসটা তাহলে কে দেবে? পাবলিক ধরলে পরে আপনারা তো আবার নেতা মন্ত্রীর ভয় দেখান, এদিক ওদিক করেন, তখন কোথায় থাকে? কেন সোশ্যাল মিডিয়া জুড়ে এত ছবির পরে সেই সব পুলিশের এগেনস্টে কোনো বন্দোবস্ত হয় না, কোনো ধরনের কোনো পানিশমেন্ট হয় না? আর হলে পরেও সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা জানতে পারি না। আপনি বলতে পারবেন আমি দু তিনটের উপর পানিশমেন্ট করেছি, কোথায় এভিডেন্স? আপনারা কি দেখেন? বা কলকাতা পুলিশের ওয়েবসাইট বা কলকাতা পুলিশের যে সুন্দর আপনারা ফেসবুক পেজ, খুব সুন্দর সুন্দর অ্যাড আপনারা রান করান, সেখানটাতে খুব সুন্দরভাবে যার এগেনস্টে এইসব জিনিসগুলো উঠছে ট্রাফিক রুল ভায়োলেট করার জন্য, তাকে ইমিডিয়েট বরখাস্ত করে তার এগেনস্টে কি মামলা করে সেটাকে আপনারা ফেসবুকে দেন যে এর এগেনস্টে মামলা করা হয়েছে? মামলা বুঝিয়ে দেখুন, ভুল হট করে হয়তো হয়ে গেছে বা একটা করে ফেলেছে, কিন্তু এটাকে মাফ করা যেত, কারণ কলকাতা পুলিশের কর্মীরা তারা নিজেরা ট্রাফিক রুল ভায়োলেট করে। আমার এই যুক্তির সাথে আপনারা অনেকে সহমত হবেন, কিন্তু সেনার দিকে আঙ্গুল উঠলে আমাদের রক্ত সবার গরম হয়ে ওঠে।
আমি যখন এখানে আসছিলাম প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। I am not blaming the army, I am blaming BJP party, their minister, and if they misuse army like this, you can see in your own eyes.
এই সংঘাতে না গেলেই পারতেন, এই বলা হচ্ছে, কারণ ততক্ষণে হয়তো হায়ার থেকে ফোনটা চলে এসছে যে একটা পাওয়া গেছে, কালকে আমাদের প্যান্ডেল ভেঙেছিস, আজকে আমরা তোদের ধরবো। এই সংঘাত না হলেই হতো। আগামী দিনে কিন্তু এই সংঘাত আরো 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 বাজে পরিস্থিতি আকার ধারণ করবে পশ্চিমবঙ্গে, বলে রাখলাম। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন, কারণ সেনার গায়ে হাত উঠেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।